অনেক কথা যাও যে বলে, কোনো কথা না বলে।
অনেক কথা শুনেছি।
এটা প্রফেসর ইউনূসের, তিনি যেমন চমৎকার করে কথা বলেন, এই বক্তৃতার ড্রাফটও এটা যথেষ্ট শ্রুতিমধুর এটার।
এটা প্রফেসর ইউনূস তিনি যেমন চমৎকার করে কথা বলেন, বক্তৃতার ড্রাফটও এটা যথেষ্ট শ্রুতিমধুর
এবং এটার আমার প্রাথমিক রিয়াকশন তো অনেকখানি ইতিবাচক তার এই পুরো বক্তৃতার জায়গা থেকে, কিন্তু শেষ দিকে এসে যখন তিনি রাজনীতি, নির্বাচন বা শেষে যখন কথাটা বললেন, তখন ধরুন নানা ধরনের প্রশ্নগুলো দেখা দিয়েছে।
এবং এটা আমার প্রাথমিক রিয়াকশন তো অনেকখানি ইতিবাচক জায়গা থেকে, কিন্তু শেষ দিকে এসে যখন তিনি রাজনৈতিক নির্বাচন বা শেষে যখন কথাটা বললেন, তখন নানা ধরনের প্রশ্নগুলো দেখা দিয়েছে।
আমার এক বন্ধু আপনার অনুষ্ঠানে আসার সময় আমাকে জিজ্ঞেস করছেন কোথায় যাচ্ছেন, বললাম, তো বলে কি আলোচনা হবে, তো বললাম সম্ভবত আজকের এই ভাষণটা হয়তো মূল আলোচনা।
আমার এক বন্ধু আপনার অনুষ্ঠানে আসার সময় আমাকে জিজ্ঞেস করতে কোথায় যাচ্ছেন, তো বলে কি আলোচনা হবে, বললাম সম্ভবত আজকের এই ভাষণটা হয়তো মূল আলোচনা।
আমি বললাম আপনার কি রেসপন্স? তো বললেন এটা ওই যে রবীন্দ্রনাথের গান আছে না, যে অনেক কথা যাও যে বলে, কোনো কথা না বলে।
আমি বললাম আপনার কি রেসপন্স? তো বললেন এটা ওই যে অনেক কথা কোনো কথা না বলে তিনি অনেক চৌত্রিশ মিনিট অসাধারণ একটা বক্তব্য দিয়েছেন, যেটা অনেকগুলো ইতিবাচক জায়গা আছে, একশো দিনের সরকারের উদ্যোগ, বিভিন্ন ক্ষেত্রে আমি মনে করি অনেকগুলো গুরুত্বপূর্ণ উদ্যোগ হয়েছে, তাদের একটা চেষ্টা আন্তরিকতা নিয়ে কোনো প্রশ্ন নেই, তাদের অভিজ্ঞতা, দূরদর্শিতা বা দক্ষতা, যোগ্যতার হয়তো প্রশ্ন আছে।
তিনি অনেক চৌত্রিশ মিনিটের অসাধারণ একটা বক্তব্য দিয়েছেন, যেটা অনেকগুলো ইতিবাচক জায়গা আছে। একশো দিনের সরকারের যে উদ্যোগ, বিভিন্ন ক্ষেত্রে আমি মনে করি অনেকগুলো গুরুত্বপূর্ণ উদ্যোগ হয়েছে। তাদের একটা চেষ্টা, আন্তরিকতা নিয়ে কোনো প্রশ্ন নেই, তাদের অভিজ্ঞতা, দূরদর্শিতা বা দক্ষতা, যোগ্যতার হয়তো প্রশ্ন আছে। তো সেগুলোর ক্ষেত্রে কিন্তু তিনি ইতিমধ্যেই নির্বাচন নিয়েও তিনি খুব স্পষ্ট করে কথাটা বলেছেন, নির্বাচনের ট্রেনটা যাত্রা করেছে এবং এটা থামবে না।
আর তো সেগুলোর ক্ষেত্রে কিন্তু তিনি ইতিমধ্যেই নির্বাচন নিয়ে স্পষ্ট করে কথাটা বলেছেন, নির্বাচনের ট্রেনটা যাত্রা করেছে এবং এটা তার মানে বলছেন এটা প্রায় বলতে পারেন মানে অর্থাৎ এটা এটা চলতেই থাকবে, এটা শেষ গন্তব্য পর্যন্ত।
তার মানে বলছেন এটা প্রায়ই বলতে পারেন, মানে অর্থাৎ এটা এটা চলতেই থাকবে, এটা শেষ গন্তব্য পর্যন্ত। কিন্তু শেষ গন্তব্যের ব্যাপারে তিনি স্পষ্ট করে কোনো কথাটা বলেননি।
কিন্তু শেষ গন্তব্যের ব্যাপারে তিনি স্পষ্ট করে কোনো কথাটা বলেননি।
আপনার অনুষ্ঠানের আসার আগে আমি কয়েকটা সংবাদপত্র যারা আমাকে ফোন করেছিলেন, আমি আমার প্রাথমিক রেসপন্স যেটা বলেছি আমি যে
আপনার অনুষ্ঠানের আসার আগে আমি কয়েকটা সংবাদপত্র যারা আমাকে করেছিলেন, আমি আমার প্রাথমিক রেসপন্স যেটা বলেছি আমি যে
একটা উদ্বেগ বাড়ছিল, যে কারণ যেটা বললেন দ্রব্যমূল্যের যে ভয়াবহ পরিস্থিতি, সরকার আসলে সামাল দিয়ে উঠতে পারছে না।
একটা উদ্বেগ বাড়ছিল, যে কারণ যেটা বললেন দ্রব্যমূল্যের যে ভয়াবহ পরিস্থিতি সরকার আসলে সামাল দিয়ে উঠতে পারছে না।
যে সমস্ত নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্যের শুল্ক কমিয়ে আনা হয়েছে বা প্রত্যাহার করা হয়েছে, খুচরা বাজারে ভোক্তা পর্যায়ে কিন্তু তার কোনো ইম্প্যাক্ট নাই।
যে সমস্ত নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্যের শুল্ক কমিয়ে আনা হয়েছে বা প্রত্যাহার করা হয়েছে, খুচরা বাজারে ভোক্তা পর্যায়ে কিন্তু তার কোনো ইম্প্যাক্ট নেই।
মানুষ খুবই নাজেহাল, মানুষ খুবই নাজুক অবস্থার ভেতরে আছে।
মানুষ খুবই নাজেহাল, মানুষ খুবই নাজুক অবস্থার ভেতরে আছে, অনেকের খাদ্য গ্রহণ কমে যাচ্ছে, এমনকি পুষ্টির সমস্যা হয়তো ভবিষ্যতে আসতে পারে।
অনেকের খাদ্য গ্রহণ কমে যাচ্ছে, এমনকি পুষ্টির সমস্যা হয়তো ভবিষ্যতে আসতে পারে। সরকার কিছু উদ্যোগ নেয়নি তা না, কিন্তু পরিস্থিতিটা সামাল দেওয়া যাচ্ছে না।
সরকার কিছু উদ্যোগ নেয়নি তা না, কিন্তু পরিস্থিতিটা
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
এবং ইতিমধ্যে প্রফেসর ইউনূস তিনি তার বক্তব্যে ভেতরে এবং বাইরে অনেক ধরনের অপতৎপরতা, অনেক ধরনের ষড়যন্ত্রমূলক তৎপরতার কথাও তিনি বললেন।
সামাল দেওয়া যাচ্ছে না। এবং ইতিমধ্যে প্রফেসর ইউনূস তিনি তার ভিতরে এবং বাইরে অনেক ধরনের অপতৎপরতা, অনেক ধরনের ষড়যন্ত্রমূলক তৎপরতার কথা তার যতটা দিনটা যাচ্ছে এটা শুধুমাত্র তার উদ্বেগ না, এটা রাজনৈতিক দল হিসেবে আমাদের, আমি রাজনৈতিক মানুষ হিসেবে প্রত্যেক নাগরিকের মধ্যে একটা স্টেট চালানোর জন্য যে ধরনের পলিটিক্যাল অথরিটি, যে ধরনের উপর থেকে নিচ পর্যন্ত যে কমান্ডটা দরকার, ইথিক্যাল মোরাল যে অভ্যুত্থানে তাদের একটা মোরাল একটা কমান্ড আছে, কিন্তু প্রায়োগিকভাবে এটাকে বাস্তবায়িত করবার জন্য যে শক্তি দরকার সেদিক থেকে সরকারকে খুব শক্তিশালী হিসেবে তো বিবেচনা হচ্ছে না, যে জায়গা থেকে অনেকগুলো নির্দেশনা কিন্তু এটা কিন্তু কোনো ফলাফল আসছে না।
তার মানে যতটা দিনটা যাচ্ছে এটা শুধুমাত্র তার উদ্বেগ না, এটা রাজনৈতিক দল হিসাবে আমাদের, আমি রাজনীতি মানুষ হিসাবে প্রত্যেক নাগরিকের মধ্যে, কারণ একটা স্টেট চালানোর জন্য যে ধরনের পলিটিক্যাল অথরিটি দরকার, যে ধরনের উপর থেকে নিচ পর্যন্ত যে কমান্ডটা দরকার, ইথিক্যাল মোরাল যে অভ্যুত্থানে তাদের একটা মোরাল একটা কমান্ড আছে, কিন্তু প্রায়োগিকভাবে এটাকে বাস্তবায়িত করবার জন্য যে শক্তি দরকার, সেদিক থেকে সরকারকে খুব শক্তিশালী হিসাবে তো বিবেচনা হচ্ছে না। যে জায়গা থেকে অনেকগুলো নির্দেশনা, কিন্তু এটা কিন্তু কোনো ফলাফল আসছে না। সেজন্য নির্বাচনটা যত বেশি পিছিয়ে যাচ্ছে বা অনিশ্চিত হয়ে যাচ্ছে, তত বেশি মনে হচ্ছে সমস্যা সংকট তত বেশি বাড়বে।
সেজন্য নির্বাচনটা যত পিছিয়ে বা অনিশ্চিত হয়ে যাচ্ছে তত বেশি মনে সংকট তত বেশি বাড়বে।
এবং তিনি যেটা বললেন এমনকি বললেন যে সংস্কারটা তার আলোচনার একটা বড় অংশ জুড়ে।
এবং তিনি যেটা বললেন, এমনকি বললেন যে সংস্কারটা তার আলোচনার একটা বড় অংশ।
সংস্কারের ব্যাপারে তো প্রত্যেকের ইতিবাচক দৃষ্টিভঙ্গি, এবং আমি বলেছি সতেরো কোটি মানুষের পকেটে প্রায় সতেরো কোটি সংস্কারের এজেন্ডা আছে।
সংস্কারের ব্যাপারে তো প্রত্যেকের ইতিবাচক দৃষ্টিভঙ্গি। এবং আমি বলেছি সতেরো কোটি মানুষের পকেটে প্রায় সতেরো কোটি সংস্কারের এজেন্ডা।
আমরা একটা অসাধারণ সময় আমরা পার করছি, Bangladesh আগের ধারায় ফিরবে না, আমরা সবাই আমরা একমত।
আমরা একটা অসাধারণ সময় আমরা পার করছি। Bangladesh আগের ধারায় ফিরবে না, আমরা সবাই আমরা একমত।
কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে তিনি যেটা বললেন, একদিকে তো অনেকগুলো দশটা সংস্কার কমিশন হয়েছে, আবার বললেন পনেরো বছরের যতগুলো অপরাধ বা অন্যায় হয়েছে সেটারও বিচার।
কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে তিনি যেটা বললেন, একদিকে তো অনেকগুলো দশটা সংস্কার কমিশন হয়েছে, আবার বললেন পনেরো বছরের যতগুলো অপরাধ বা অন্যায় হয়েছে সেটারও বিচার।
যে কথাটা আমি স্পষ্ট করে বলা দরকার যে আপনারা কাজটা শুরু করুন, কিন্তু আপনি বিচারের কাজটা হয়তো আপনারা সম্পন্ন করতে পারবেন না।
কথাটা আমি স্পষ্ট করে বলা দরকার যে আপনারা কাজটা শুরু করুন, কিন্তু আপনি বিচারের কাজটা হয়তো আপনারা সম্পন্ন করতে পারবেন না।
আর সংস্কার যেহেতু একটা ধারাবাহিক চলমান প্রক্রিয়া, সুতরাং সংস্কারের পুরো কাজটাও প্রথমত এটা এটা আপনাদের ম্যান্ডেট না, আর সেটা আপনাদের পক্ষে এটা সম্ভব না।
সংস্কার যেহেতু একটা ধারাবাহিক চলমান প্রক্রিয়া, সুতরাং সংস্কারের পুরো কাজটাও প্রথমত এটা এটা আপনাদের ম্যান্ডেট, আর
কিন্তু আজকে
আপনারা যে
সেটা সম্ভব না।
প্রধান উপদেষ্টা বলেছেন যে জনগণের ম্যান্ডেটেই তারা বিপুল ম্যান্ডেটেই আসছেন, যে দেশটার একটা সংস্কার চাই, সেটা জনগণই চেয়েছে।
আপনারা যে
না না জনগণ যে সংস্কারটা চেয়েছে সেটা তো মাপকার মাপকাঠি কি, সেটার মাপকাঠি তো হলো মানুষের অপিনিয়ন, মানুষের আমরা তো মানুষের অপিনিয়ন নেবার একটা বিষয়।
না না জনগণ যে সংস্কারটা চেয়েছে সেটা তো মাপকার মাপকাঠি কি, মাপকাঠি তো হলো মানুষের অপিনিয়ন, আমরা তো মানুষের অপিনিয়ন নেবার একটা বিষয়।
তো আমি যেটা গুরুত্বপূর্ণ, জনগণ রাজনৈতিক দলগুলো যদি জনগণের প্রতিনিধি হয়, সমাজের গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডাররা যদি জনগণের প্রতিনিধি হয়, দেখবেন প্রায় ব্যতিক্রম ছাড়া প্রায় সবাই তারা চাইছেন যে দেশে যদি একটা নির্বাচন যত পিছবে সংকটটা বাড়বে, সরকার তত বেশি এক ধরনের বিতর্কের মধ্যে পড়বে, অনাকাঙ্ক্ষিত অবস্থার মধ্যে পড়তে পারে।
তো আমি যেটা গুরুত্বপূর্ণ, জনগণ রাজনৈতিক দলগুলো যদি জনগণের প্রতিনিধি হয়, সমাজের স্টেক হোল্ডাররা যদি জনগণের প্রতিনিধি হয়, দেখবেন প্রায় ব্যতিক্রম ছাড়া প্রায় সবাই তারা চাইছেন যে দেশে যদি একটা নির্বাচন যত পিছাবে সংকটটা বাড়বে, সরকার তত বেশি এক ধরনের বিতর্কের মধ্যে পড়বে, অনাকাঙ্ক্ষিত অবস্থার মধ্যে পড়তে পারে।
যেমন আজকে তিনি বললেন প্রয়োজন হলে নির্বাচনটা কয়েক মাস পিছিয়ে দেওয়া যেতে পারে।
যেমন আপনি বললেন, প্রয়োজন হলে নির্বাচনটা কয়েক মাস পিছিয়ে দেওয়া যেতে পারে।
একথাটা আমি বেশ একটু, যিনি এই ড্রাফটটা ইউনূস ভাই, তিনি তো তিনি তার ড্রাফটের ব্যাপার নিয়ে খুবই সচেতন, যেখানে কোনো তারিখই নির্ধারিত হয়নি
একথা আমি বেশ একটু, যিনি এই ড্রাফটটা ভাই তিনি তো ড্রাফটের ব্যাপারে খুবই সচেতন, যেখানে কোনো তারিখই নির্ধারিত
সেখানে কয়েক মাস।
সেখানে কয়েক মাস এগোনো পিছানোর প্রশ্নটা আসলো কেন?
হয়নি সেখানে কয়েক মাস এগোনো।